Anondo bd তে সবাইকে স্বাগতম। নখ দেখে বুঝে নিন কিছু রোগের লক্ষণ। ডায়াবেটিস, রক্ত স্বল্পতার মতো রোগ শরীরে বাসা বাঁধার পর ধরা পড়তে কিছুটা সময় নেয়। কখনো শারীরিক পরীক্ষা ছাড়া বোঝা সম্ভব নয়। অথচ যদি আমরা নিয়মিত নখের দিকে খেয়াল রাখি তাহলে নখের গঠনে তারতম্য বা পরিবর্তন দেখে বোঝা যেতে পারে অনেক শারীরিক সমস্যার প্রাথমিক লক্ষণ। জেনে নিই এমনই কিছু লক্ষণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নখে হলুদ ছোপ পড়তে পারে। খুব বেশি নেল পলিশ লাগালে বা অতিরিক্ত ধূমপান করলেও নখে হলুদ ছোপ পড়তে পারে। খুব বেশি জল ঘাটলে বা নিয়মিত সাঁতার কাটলে নখ এরকম ফাটা ও ভঙ্গুর হয়ে যেতে পারে। নখ যখন চামড়ার থেকে বেশি বেড়ে গিয়ে বেঁকে যায় তাকে ক্লাবিং বলে। বাজ পাখির ঠোঁটের মতো দেখতে লাগে নখ। শরীরে অক্সিজেনের অভাব বা ফুসফুসের সমস্যা হতে এমনটা হতে পারে। লিভার বা কিডনির সমস্যা, এমনকি এইডস হলেও এমনটা হতে পারে। নখের উপর সাদা দাগ খুব একটা চিন্তার বিষয় নয়। নেল ট্রমার কারণে এমনটা হতে পারে। সাধারণত নখ বেড়ে গেলে এই দাগ চলে যায়। যদি না যায় তাহলে বুঝতে হবে কোনো ফাঙ্গাস ইনফেকশন রয়েছে। ট্রমা, মানসিক সমস্যা বা জ্বরে শরীরের তাপমাত্রা খুব বেড়ে গেলে নখে আড়াআড়ি দাগ দেখা দিতে পারে। সোরিয়াসিস, ডায়াবেটিস বা জিঙ্কের অভাবেও এমনটা হতে পারে। নখের উপর ভার্টিক্যাল রিজ বা লম্বা লম্বা দাগ দেখা দেওয়া বয়সের লক্ষণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে ভিটামিন B12, magnesium কমে গেলে এই দাগ আরও প্রকট হয়ে দেখা দেয়। নখ যদি দুপাশ থেকে বেঁকে গিয়ে চামচের আকার ধারণ করে তাহলে আপনি রক্ত স্বল্পতা, হেমোক্রোমাটোসিস যা শরীরে আয়রন শোষণ কমিয়ে দেয় বা হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। নখ যদি এরকম দেখতে লাগে তাহলে হয়তো আপনি সোরিয়াসিসে আক্রান্ত। Connective tissue disorder, Reiter syndrome বা আলোপেশিয়ার কারণেও এমনটা হতে পারে। নখ যদি এরকম কালো হয়ে যায় তাহলে অবিলম্বে চিকিৎসকের কাছে যান। এই উপসর্গ হতে পারে মেলানোমা বা জিঙ্ক ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। আপনি যদি আপনার সাদা নখের উপরের দিকে কোনো গোলাপি প্যাচ থাকে তাহলে আপনি লিভার বা কিডনির কোনো সমস্যা বা ডায়াবেটিসে আক্রান্ত।